বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ আওয়ামী লীগের সারা দেশের যে যেখানে আছেন, তৃণমূলের কর্মী ভাই বোন যারা আছেন, তাদের উদ্দেশ্যে আমার কয়েকটি কথা। আপনারা মনোবল শক্ত রাখবেন। আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে, এমনকি ভারতীয় কিছু মিডিয়াতে অনেক রকম প্রপাগান্ড চালাচ্ছে যে কিছু সত্য মিথ্যা খবরে এমনভাবে খবর দিচ্ছে যাতে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নিরীহ নেতাকর্মীরা দ্বিধাদ্বন্দ্বে পড়ছে। এই 15 তারিখ শেখ হাসিনা আসছে, 25 তারিখ, 26 তারিখ আসছে, এই ধরনের নানান কথাবার্তা। সেই প্রেক্ষাপটে আমি বলবো, বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি দল, এটা কিন্তু কোনো নেতা নির্ভর দল নয়, এটা হলো কর্মী নির্ভর দল। শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও বলেছিলেন, শেখ হাসিনা একই কথা বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের হৃৎপিণ্ড হলো তৃণমূলের কর্মীরা। তাই আপনারা যে যেখানে আছেন, আপনারা অবশ্যই, আপনারা সারা বাংলাদেশ সবাই আছেন, হয়তো সাময়িকভাবে অসুবিধা আছেন, কিন্তু সবাই তো আছেন, আপনারা তার দেশ ছেড়ে পালিয়ে যান নাই। তাই তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা, আমার জীবনের অভিজ্ঞতা দেখে বলছি। 71-এর দেশ স্বাধীন হওয়ার পর, বঙ্গবন্ধু যখন ক্ষমতা নিয়েছে, দেশ স্বাধীন হওয়ার পর দেশ শাসন করেছে, তখন সারা বাংলাদেশের জাসদ সৃষ্টি হওয়া, এরপরে বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতারা রিলিফ চুরি, কম্বল চুরি, এমন অরাজকতা করেছে। বঙ্গবন্ধু দুঃখ করে বলেছিল যে এই চাটার দল সব চেটে পুটে খাচ্ছে। সে কিন্তু বলেছিল বাংলাদেশ আওয়ামী লীগের নেতাদের উদ্দেশ্যে। সেই নেতারা কিন্তু এখনো ওই চাটার দল চেটে পুটে খাচ্ছে। তাই এই নেতাদের চিন্তা না করে কর্মীরা যে যেখানে আছেন, আপনারা সবাই মনকে শক্ত করে সবাই প্রস্তুত থাকুন। ইনশাল্লাহ আমরা আগের 75-এ বঙ্গবন্ধু হত্যার মতো যে অবস্থা হয়েছে, সেই অবস্থা কিন্তু এখন নাই। কিন্তু আমার জীবনের দেখা, আমি 75-এর পরবর্তী অবস্থা দেখেছি। 75-এর পর বঙ্গবন্ধুকে যে আর্মিরা যারা হত্যা করেছে, 75-এর পর সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাদেরকে এই ক্যান্টনমেন্টে নিয়ে, যা এখন হচ্ছে না, তখন হয়েছে, ক্যান্টনমেন্টে আর্মিরা নিয়ে এমন টর্চারিং করেছে, তাদেরকে কারেন্টে শর্ট দিয়েছে, মেরেছে, এতই অত্যাচার করেছে, জীবনে আর আওয়ামী লীগ করবে কিনা, মানে এ ধরনের তাদেরকে টর্চারিং করেছে। কিন্তু এখন কিন্তু সেই টর্চারিং হচ্ছে না, হয়তো জেল হচ্ছে, কেউ কে অ্যারেস্ট করছে, কিন্তু ওই অবস্থা কিন্তু সৃষ্টি হয় নাই। এরপরও কিন্তু তখনকার সময়ও কিন্তু 75-এর পরে কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের ম্যাক্সিমাম নেতারা ভারতে চলে গিয়েছিল। হয়তো আপনারা নতুন প্রজন্ম অনেকে জানেন না, আপনি অনেকেই হয়তো শুনবেন, কাদের সিদ্দিকী, শামীম ওসমানের ভাই নারায়ণগঞ্জের নাসিম ওসমান, জয়নাল হাজারী, ওরা কিন্তু ভারতে গিয়ে তখন আবার একটি মুক্তিযুদ্ধের মতো একটি সংগঠন গড়ে তোলার চেষ্টা করেছিল যে বাংলাদেশে এসে আবার তারা এই বাংলাদেশে তখনকার সরকারের সাথে যুদ্ধ করে আওয়ামী লীগকে আবার ক্ষমতা আনবে, এই ধরনের কিছু ঘটনা ঘটেছে, বিভিন্ন বর্ডার সাইডে হয়ে গেছে। যে আমি সেই কথা বলছি না, নেতারা তখনও চলে গিয়েছিল, এই কর্মীরা কিন্তু ছিল। কিন্তু ৭৫-এর যেই বিভীষিকাময় অবস্থা আমি দেখেছি, সেই অবস্থা কিন্তু বর্তমানে নয়। বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের হাজার হাজার, লাখ লাখ, কোটি কোটি নেতা কর্মী সমর্থক হয়তো যার যার অবস্থানে থেকে হয়তো কেউ বাড়িতে থাকতে পারছেন, হয়তো আশেপাশে থাকছেন, কিন্তু দেশেই তারা আছেন। হয়তো অর্থনৈতিক কিছুটা সমস্যায় পড়ছেন, মামলা হামলায় কিছু সমস্যায় আছেন, কিন্তু দেশেই তারা আছেন। তাই তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমার কথাগুলো একটু খেয়াল করে শুনবেন। ৭৫-এর পর বঙ্গবন্ধু নাম জয় বাংলা এই স্লোগানটু কেউ দিয়েছে কিনা আমি শুনি নাই। আমরা যখন ছাত্রলীগ করেছি ৭৮-৭৭ সালে, তখন কলেজের মধ্যে, ইউনিভার্সিটির মধ্যে, তখন এই ছাত্ররাই জয় বাংলা স্লোগানটি প্রথম দিয়েছে, তখনকার সময় মুজিববাদী ছাত্রলীগ। তাদের উদ্দেশ্যে আমি বলবো, ৭৫-এর পরে কিন্তু ৭৯ সাল, 4 বছর পর জিয়াউর রহমান সময় নির্বাচন হয়েছে। ওই নির্বাচনে আওয়ামী লীগ দুটি ভাগ হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের সিনিয়র নেতা চাঁদপুরের মিজান চৌধুরী, মিজানুর রহমান চৌধুরী, তিনি একটি আলাদা আওয়ামী লীগ করলেন। এরপরে আওয়ামী লীগ মালেক উকিলের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ। এই তখন এই নির্বাচন, ৭৯-এর নির্বাচনে তখনও কিন্তু আওয়ামী লীগ এমন দুর্বিষহ অবস্থায়, শেখ হাসিনা তখন ভারতে ছিলেন, এমন দুর্বিষহ অবস্থায় নেতারা, ম্যাক্সিমাম নেতারা ভারতে ছিলেন। এই দুর্বিষহ অবস্থার মধ্যে ৩৯টি আসন পেয়েছিল আওয়ামী লীগ। ৭৯ সালে ৩৯টি আসন পেয়েছিল এবং মিজান চৌধুরী মই মার্কা সে দুইটি, ওই হিসাবে দুই আওয়ামী লীগ মিলে ৪১টি আসন পেয়েছিল। তাই আপনাদেরকে বলবো, আপনারা মন শক্ত রাখেন। হয়তো কোনো কারণে আগামী সংসদ নির্বাচনে শেখ হাসিনা বাংলাদেশে আসুক আর না আসুক, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন এই সরকার করতে পারবে না। সারা বিশ্ব বহির্বিশ্ব চাপ দিবে, আওয়ামী লীগ নির্বাচন করবে। তাই যে যেখানে আছেন সবাই যাকে মনোনয়ন দেয়, কোনো ভাইয়ের রাজনীতি নাই, সে যেমনই হোক, কোনো ভাইয়ের রাজনীতি নাই, যাকে দেয়, একটা কথা আছে, কলা গাছকে দিলে কলা গাছ, যাকে দেয় তাকে নিয়ে আমরা নৌকা, আমরা শুধু নৌকা ছাড়া কিছু, নৌকার পক্ষে আমরা কাজ করব এবং অবশ্যই আমরা একটা ভালো ফলাফল নিয়ে আসব। এই অবস্থার মধ্যে মন্ত্রী, আমার সবচেয়ে বড় দুঃখ লাগে, 2014 সালের পর আওয়ামী লীগের সবচেয়ে বড় অঘটন ঘটেছে 2014 সালের পর। 2014 সালের পর আওয়ামী লীগের মধ্যে 2014 সালের নির্বাচনে ব্যবসায়ী এবং আত্মীয় এবং সাধারণত এই তাদেরকে বেশিরভাগ দলের তৃণমূল বোনাফাইড কর্মীদের মূল্যায়ন না করে ব্যবসায়ীকে, আত্মীয়, এভাবেই যে মনোনয়নগুলো দেওয়ার পর সংসদের মধ্যে এই ব্যবসায়ীরা, আত্মীয়রা, তারা আসলে আওয়ামী লীগ করে না, তারা এসে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা এমপি মন্ত্রী হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা যার যার নির্বাচনী আসনে তারা আলাদা, বিএনপি জামাত তাদেরকে নিয়ে আলাদা একটা ভাই লীগ, মন্ত্রী হলে মন্ত্রী, এমপি হলে এমপি লীগ, আওয়ামী লীগের বিরুদ্ধে তারা এইভাবে একটি এন্টি আওয়ামী লীগ গঠন করে আওয়ামী লীগকে, তৃণমূলকে নিঃশেষ করে দিয়েছে। এভাবে চলতে চলতে গত নির্বাচনের সময়ও আপনারা দেখেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা পদবীর নেতা ছিল, এমপি মন্ত্রী ছিল, তারা তাদের মনের মধ্যে এমন একটি ইয়ে হয়েছে যে তারা মনে করছে এই জীবনে, তাদের জীবনে আর কোনো সময় আওয়ামী লীগ বিরোধী দলে যাবে না। তাই তারা আওয়ামী লীগের কোনো মনে করেছে আমার মিটিং মিছিলের দরকার নেই, আওয়ামী লীগের দরকার নাই, যার জন্য আওয়ামী লীগ কোনো সময় বিরোধী দলে যাবে না, কর্মীদের দিয়ে কি করব, কোনো কর্মীদেরকে তারা মূল্যায়ন করে নাই। তারা এমনও অনেক দেখেছে বোনাফাইড কর্মী, তাদেরকে যে এমনও বলতে শোনা গেছে যে তুমি আওয়ামী লীগ করছো, মন্ত্রী এমপিরা বলে তুমি যে আওয়ামী লীগ করছো আমি তো কোনো সময় দেখিই নাই, কিন্তু সে নিজে যে আওয়ামী লীগ করে নাই এ কথা তাকে বলে কি? এভাবে কর্মীদেরকে অবমূল্যায়ন করেছে। যখন মনে করেছে যে আর কোনো কর্মীর দরকার নাই, আর আওয়ামী লীগ বিরোধী দলে যাবে না, তখন সে তার আত্মীয় স্বজন নিয়ে এবং তাদেরকে নিয়ে এমন একটি ভাই লীগ গঠন করেছে, আখের গুছিয়েছে খালি। আর তৃণমূলের কর্মীরা খালি তীর্থের কাকের মতো চেয়েছিল। তাই 1975-এ বঙ্গবন্ধুকে হত্যার পূর্বে আওয়ামী লীগের কিছু নেতারা যেহেতু অপকর্ম করে বঙ্গবন্ধুকে বিতর্কিত করেছে, ঠিক তেমনি বর্তমানে শেখ হাসিনাকে এই কিছু কুলাঙ্গার সুবিধাবাদী নেতারা আখের গোছানোর জন্য আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদেরকে অবহেলা করে তারা খালি আখের গুছিয়েছে। গুছিয়ে তারা এখন এত টাকা পয়সার মালিক হয়ে গেছে, তারা ব্যাংকে টাকা পয়সা রাখে, বিদেশে বিভিন্ন জায়গা সম্পত্তি কিনে, ফ্ল্যাট, গাড়ি, তাদের মানে রাখার জায়গা নাই, এই অবস্থা হয়ে গেছে। তাদের সম্পদ তারা বাঁচানোর জন্য তারা মনে করেছে আমি যেই পয়সা ইনকাম, আমার যেই টাকা পয়সা ইনকাম করেছি, আমার জীবনে আর আওয়ামী লীগ না করলেও চলবে। তাই সে তার সম্পদ রক্ষার জন্য সে চুপ মারে লুকিয়ে গেছে, এখন আর মাঠে ঘাটে তাকে দেখা যায় না। তাই তৃণমূলের কর্মীদের, আমাদেরকেই ওই সব নেতাদের কথা চিন্তা না করে আবার যদি আওয়ামী লীগ, আমরা যদি তৃণমূলের কর্মীরা আবার আন্দোলন সংগ্রাম করে আওয়ামী লীগকে ক্ষমতা আনি, এই কুলাঙ্গার, এই সুবিধাবাদী নেতারাই আবার সুবিধা নিবে। তাই ওদিকে আমরা চিন্তা না করে, আমরা কোনো নেতার চিন্তা না করে একমাত্র বঙ্গবন্ধু আমাদের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেখানে পৃথিবী যেখানে থাকুক বেঁচে আছে, তিনি আমাদের নেত্রী। তিনি সেখান থেকে যেই নির্দেশ দিবেন সেই নির্দেশ মতো আমরা কাজ করে যাব এবং ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। আওয়ামী লীগে একটি ভালো পজিশনে হয়তো আমরা ক্ষমতায় আসি আর না আসি, যদি ক্ষমতায় আসি আল্লাহ যদি আমাদেরকে দেয় হয়তো ক্ষমতায় আসতে পারে, না আসলেও আমরা বিরোধী দলে থাকবো। তাই তৃণমূল নেতাকর্মী ভাই বোন যে যেখানে আছেন সবাইকে বলবো, আপনারা গুজবে, ভারতীয় বিভিন্ন মিডিয়া গুজব ছড়াচ্ছে, এই গুজবে কান দিবেন না। সবাই মনকে শক্ত রাখেন। আমাদের নেত্রী আসুক আর না শুনুক, তিনি বেঁচে থাকলে তিনি পৃথিবীর যেখান থেকে থাকুক, ওখান থেকে তিনি যেই নির্দেশনা দিবে সেই নির্দেশনা মতো আমরা এগিয়ে যাব। আমরা কোনো নেতা, কোনো ভাই লীগ, কারো প্রতি আমাদের কোনো রাগ, অনুরাগ, বিরাগ নাই। তারা হয়তো আওয়ামী লীগকে সুবিধা নিয়ে আজকে দলকে এই খাদের কিনারায় নিয়ে গেছে। তাদের বিচার আল্লাহর উপরে দিয়ে আমরা সবাই যে যেখানে আছি সবাই যেন সতর্ক থেকে নেত্রীর সেই আহ্বানের আশায় বসে থাকি, কখন নেত্রী আহ্বান জানাবে আমরা রাজপথে নেমে যাব। মনে মনে চিন্তা করবেন, বাংলাদেশে এই এখনো কিন্তু 3.5 কোটি লোক আওয়ামী লীগের সমর্থিত আছে। কোটি কোটি আওয়ামী লীগের নেতাকর্মী হয়তো পদ না থাকতে পারে, কিন্তু তারা বঙ্গবন্ধু আদর্শকে বুকে ধারণ করে। তাই বাংলাদেশের বর্তমান যেই প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে সারা বাংলাদেশের মানুষ কোন সময় যে রাজপথে নামবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য, সেই অপেক্ষায় থেকে আমরা আবার ওই কাতারে আমরা রাজপথে নেমে আবার বঙ্গবন্ধু কন্যাকে দেশে ফিরিয়ে আনবো। কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং সুবিধাবাদী নেতাদেরকে বিতাড়িত করে আমরা তৃণমূলের অবহেলিত লাঞ্ছিত সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের পতাকা আবার সমুন্নত রাখবো। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।